আসসালামু আলাইকুম গাইস, এক ভাই কমেন্ট করেছেন, আরাফাত ভাই, এমডি আরাফাত,
আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছেন, আরাফাত ভাই, এমডি আরাফাত,
যে ভাই মেমোরি লক কিভাবে করে। মেমোরি লক করতে হলে প্রথমে সেটিংসে যেতে হবে, সেটিংসে যে যেতে হবে সিকিউরিটি, সিকিউরিটিতে
সেটিংসে যেতে হবে, যেতে হবে সিকিউরিটি, সিকিউরিটিতে
যাওয়ার পরে
যাওয়ার পরে
লেখা থাকবে প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করবেন।
লেখা থাকবে প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে প্রথমে সব ফোনেই লক দিয়ে দিয়ে একটা লক দেওয়া থাকে ওয়ান টু থ্রি ফোর।
ক্লিক করার প্রথমে সব ফোনেই থাকে ওয়ান
আমরা ওয়ান টু থ্রি ফোর দিয়ে ক্লিক করব।
ফোর দিয়ে ক্লিক করব।
ক্লিক করার পরে ভিতরে ঢুকবো। ভিতরে যেয়ে আমরা কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, call history, messenger, contacts আর ইমেজ ভিউজ।
আমরা কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, Messenger,
এখানে যদি আপনি মেমোরি লক করতে চান, এখানে আপনার লেখা থাকতে হবে যে ফাইল লক।
মেমোরি লক করতে আপনার লেখা থাকতে হবে যে লক।
আমরা শুধু কল হিস্ট্রি লকটা চেক করে দেখব যে আমাদের কল হিস্ট্রি লকটা চেক হয়েছে কিনা।
আমরা কল হিস্ট্রি লকটা চেক
তাই ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে কলেজে চেক করব যে আমার কল হিস্ট্রি লক হয়েছে কিনা।
কলেজে চেক করবো
দেখেন আমার কল হিস্ট্রি লক হয়েছে।
আমার কল হিস্ট্রি লক হয়েছে।
আমি এখন ওয়ান টু থ্রি ফোর দিয়ে ঢুকবো, কিন্তু একটা নাম্বার বেশি হওয়ার কারণে ঢুকতে পারিনি।
থ্রি ফোর দিয়ে হওয়ার কারণে ঢুকতে পারিনি।
আমি ওয়ান টু থ্রি ফোর দিয়ে ঢুকবো।
ওয়ান টু থ্রি ফোর দিয়ে
ঢোকার পরে দেখতেই পাচ্ছেন আমার এটা আনলক হয়ে গেছে।
এটা আনলক হয়ে গেছে।
আমি আনলক করে তারপর আপনাদেরকে দেখালাম।
আমি আপনাদেরকে দেখালাম,
আরাফাত ভাই, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
কমেন্ট করার জন্য আনলক আবার দেখিয়ে দেবো।
এবং আমি এটা আনলক করে আবার দেখিয়ে দেবো। প্রাইভেসিতে গিয়ে ওই যেই টিক চিহ্নটি দিয়েছিলাম ওই টিক চিহ্নটি উঠিয়ে ফেলবো, তাহলে আপনার ওটা আবার আনলক হয়ে যাবে।
টিক চিহ্নটি দিয়েছিলাম, ওই টিক চিহ্নটি উঠিয়ে ফেলবো, ওটা আবার আনলক হয়ে যাবে।
আরাফাত ভাই, আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ।
কমেন্ট করার জন্য ধন্যবাদ।